Biswakarma pujo পর্যন্ত বাঁকুড়ার ইন্দপুরের sun automobile Bajaj motor bike ক্রয়ের উপর দিচ্ছে মেগা বাম্পার অফার, সাথে ফ্রি গিফটের ছড়াছড়ি। বাজাজের সব মডেলের উপর এই অফার চলবে। পাশাপাশি সান অটোমোবাইল এবার হাতিরামপুরের বাসিন্দাদের জন্য স্পেশাল ফেস্টিভ কাউন্টার চালু করেছে। হাতিরামপুরে আইডিবিআই ব্যাংকের ঠিক পাশেই এই কাউন্টারে মিলছে একই অফার। বাইক কিনলে উপহার হিসেবে রয়েছে সোনার কয়েন, বোটের smart watch, Bluetooth headphone, helmet, পাঁচ লিটার পেট্রোল। তবে এই উপহার প্যাকে রয়েছে তিনটি বিভাগ। আপনি এই তিনটি বিভাগ থেকে একটি প্যাক নিশ্চিত উপহার হিসেবে পেয়ে যাবেন। এ গ্রুপে আছে বোটের স্মার্ট ওয়াচ, বি গ্রুপে একটি হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও ব্লুটুথ হেডফোন, আর গ্রুপ সিতে আছে গোল্ড কয়েন ও আইএসআই হেলমেট। এছাড়াও আপনি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি প্যাকেজ হিসেবে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পাঁচ বছরের ফ্রি সার্ভিস এবং ফুল অ্যাক্সেসরিজ। আপনার পুরনো বাইক এক্সচেঞ্জ করলে বাজার থেকে সব থেকে বেশি ভ্যালুয়েশন পাবেন এখানে, আর সাথে পাবেন অতিরিক্ত দু হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস হিসেবে নতুন বাইকের দামে ছাড়ের সুযোগ। এমনকি মাত্র নিরানব্বই টাকা দিয়ে আগাম মোটর বাইক বুকিং করলেই এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার চলছে। এছাড়া নামমাত্র ডাউন পেমেন্টে কম সুদে আপনি পেয়ে যাচ্ছেন ফাইন্যান্সের সুবিধাও। একই সাথে রয়েছে হোম ডেলিভারি। আপনি অনলাইনে বা ভার্চুয়ালি মোটর বাইক পছন্দ করে সেই মতো আপনার বাড়িতে ডেলিভারি নিতে পারবেন একেবারে বিনামূল্যে। বাজাজের ইভি চেতক স্কুটার বুকিংও চলছে, আপনি টেস্ট ড্রাইভ দিতেও পারেন। সান অটোমোবাইলের বাজাজ বাইকের সব মডেলের অফুরন্ত স্টক রয়েছে। পুজোর আগে একেবারে ফ্রেশ স্টক থেকে আপনার পছন্দের বাইক বেছে নিতে চলে আসুন আজই। পালসারের সব ভ্যারিয়েন্টই মিলছে এখানে। আপনি টেস্ট ড্রাইভের জন্য আসতে পারেন এই বাজাজ মোটর বাইকের শোরুমে। ঠিকানা সান অটোমোবাইল বাংলা, ইন্দপুর, Bankura. এছাড়া হাতিরামপুরের ফেস্টিভ কাউন্টারেও এই একই সব অফার পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আপনাকে কল করে নিতে হবে সান অটোমোবাইলের customer support helpline nine four three four one four eight zero eight zero কিংবা double seven one nine two four double zero two four অথবা nine six seven nine one five two four seven three এই নাম্বারগুলিতে, বা আপনি সরাসরি শোরুমেও এসে খোঁজখবর নিতে পারেন। মনে রাখবেন, এই অফার চলবে বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত। তাই দেরি না করে আজই চলে আসুন সান অটোমোবাইলে। পুরো report Bankura twenty four x seven.